নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এপিসোড খুব ভালো ছিল। কমলিনীর বৌদি রোশনির কিছু কটু কথা বাদ দিলে এপিসোডটা মন্দ ছিল না। তবে হ্যাঁ, একটা প্রোমো দেখলাম যেখানে কমলিনীকে কাঠগড়ায় দাঁড় করিয়ে চন্দ্রর উকিল খুব জেরা করছে, হয়তো ওকেই দোষী সাব্যস্ত করবার চেষ্টা করছে যাতে ডিভোর্সটা না হয়। কিন্তু শেষ মুহূর্তে মিটিল ওই সোহিনী আর ওর মেয়েকে নিয়ে এলো, আর সোহিনী বলেও দিল যে আমি চন্দ্রোদয় মুখার্জির স্ত্রী। এবারে স্টার জলসার প্রোমো তো কতটা সত্যি কতটা মিথ্যে ওটা পরে দেখা যাবে। আমার মনে হচ্ছে এবারে এটা সত্যিই হবে, কমলিনীর ডিভোর্সটা হয়ে যাবে। যাই হোক, কমলিনী বাবিল মিঠিকে নিয়ে এলো ও মা বাবার অ্যানিভার্সারি পালন করবার জন্যে। কিছু হাসি খুশি কথাবার্তা হলো, মৌয়ের কথা জিজ্ঞেস করলো, তো বললো মৌ এখন উড়ছে, কমলিনীর দাদা বলল। আর তারপরে কুর্চি এলো স্বতন্ত্রকে নিয়ে। ওরা অনেক উপহার এনেছে ওর মা বাবার জন্যে, সেইগুলো দিল। কিন্তু কমলিনীর বৌদি বেঁকা বেঁকা কথা আর যায় না। আর সবথেকে বড় কথা, এই রাইটারের সিরিয়ালে যারা ভিলেন থাকে তারা এত কটু কথা বলে, এত মিথ্যেবাদী, মানে এত মিথ্যে বলে। কমলিনীর মা বাবার সামনেই ওর বৌদি বলছে যে সবাই আমরা একই, মানে কমলিনীর দাদার একটা রোজগারের ঘাড়ে বসে খাই। কি করে এত মিথ্যা কথা লিখতে পারে লেখিকা, আর এত মিথ্যে কথা বলাতে পারে ভিলেনদেরকে দিয়ে? এইগুলো একদম মিথ্যে, একদম মিথ্যাচারটা সহ্য হয় না। যাই হোক, তখন কমলিনীর দাদা পরিষ্কার করে দিল যে আমার মা বাবার পেনশন আছে, ওরা আলাদা থাকলে অনেক ভালো থাকতো, আমাদের সাথে থাক, আমরা থাকতে চাই বাবার সাথে, আমি থাকতে চাই বলেই আমাদের সাথে আছে, একা থাকলে খুব ভালো হতো। যাই হোক, কমলিনীর বৌদির মানে এত বেঁকা বেঁকা কথা। আমি একটা জিনিস ভেবে দেখলাম, মধ্যবিত্ত ঘরের যেখানে শিক্ষিত মধ্যবিত্ত পরিবারের বউরা না শাশুড়ি শ্বশুরকে উজিয়ে গিয়ে এত কথা শোনায় না ননদকে, আর যদি শোনায় তো শাশুড়িও তাকে থামিয়ে দেয়। এখানে কমলিনীর মা মুখ বন্ধ করে আছে, বউ যা খুশি বলে যাচ্ছে আর কমলিনীর মা মুখ বন্ধ করে আছে। এমনি তো সাধারণ মধ্যবিত্ত হয় না, এই মধ্যবিত্ত যেমন কমলিনী শাশুড়ি নিজের আগে কারো চলতেই দিত না, তেমনি কিছুটা হওয়া উচিত ছিল কমলিনীর মায়ের, ও নিজের বউকে দাবড়ে রাখতো। তবে না, কমলিনীর বৌদির মানে অতিরিক্ত বিশাল কথাবার্তা। সে যাই হোক, পরিবেশটা হালকা করে দিল স্বতন্ত্র আর কমলিনী সবাই মিলে, ওর বাবা মা সবাই। আর হ্যাঁ, কমলিনীর দাদা খুব ভালো মানুষ, উনিও নিজের বউয়ের কথায় তেমনি পাত্তা দিলেন না। হ্যাঁ, দুপুরবেলায় গেছে যখন ওর শাশুড়ির অ্যানিভার্সারি, তো নিশ্চয়ই জানতো যে ননদের পরিবার আসবে, কিছু রান্না করেনি, অদ্ভুত মহিলা। সে যাই হোক, স্বতন্ত্র বলল আমি বাইরে থেকে খাবার দাবার অর্ডার করেছি, রান্না করবার দরকার নেই। এইবারে বলছে যখন সবাই চলে গেল নিজের নিজের কাজে, মিষ্টি আনতে চলে গেল বাবিল আর ওর মামা। আর তারপরে কুর্চি হাত মুখ ধুতে গেল, আর মিঠি গেল নিজের দিদানকে শাড়ি পরাতে, কেন কি বেনারসি ভারী শাড়ি তো উনি ঠিকমতো ম্যানেজ করতে পারবেন না, সেই জন্যে। তখন কমলিনীর বৌদি বলছে যে রোশনি, হ্যাঁ তোমরা কি চা খাবে? তো সেই সব আমি তো এরা বললো যে না চা খাবো না, বললো আমি নিজের জন্যে বানাতে যাচ্ছি তাই জিজ্ঞেস করলাম। মানে কতটা মানুষ অভদ্র হতে পারে, রাইটার দেখিয়ে দিল যে এখনও এই এত নিচু মানসিকতার মধ্যবিত্ত পরিবারের বউয়ের একটা থাকে, যে শাশুড়ি শ্বশুরকে পাত্তা না দিয়ে ননদকে কথা শোনায়, খাবার খোঁটা দেয়, এইগুলো শুনতে ভালো লাগে না। আজকের হ্যাঁ দেখতে গেলে এই সব কথাগুলো বাদ দিলে এপিসোডটা মোটামুটি ভালো ছিল। এখন যদি অনন্যা ডলকে নিয়ে আসে তাহলেই হবে ষোলোকালা পূর্ণ, তাহলে তার এপিসোডের মানে ওদের অ্যানিভার্সারিটা চার চাঁদ লেগে যাবে। দেখা যাক কি হয় কালকে। বন্ধুরা আজকের মতো এতটাই, কালকে আবার আসবো চিরসখা সাত কাহন নিয়ে। আর বন্ধুরা আমার চ্যানেল, আমার যে ভিডিওগুলো ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনারা লিখবেন যে আর আপনারা কি দেখতে চান, কারণ কমেন্টের জন্যেই তো মেকাররা ওই হিসাবেই তো বানাবে না, অডিয়েন্স রায় শুনেই তো বানাবে। আপনারা কি দেখ সেটা কমেন্ট করবেন। ধন্যবাদ, বাই।